আমার প্রিয় মানুষ, আমার প্রিয় মানুষ আজ গিয়েছে আপন প্রিয়ত্বের মফস্বলে। একটা বারো চিন্তা করলো না আমার কি হবে, একটা বারো চিন্তা করলো না আমার কি হবে আমার আলয়ে। আমার আয়না নিয়ে হাজার রকম বায়না রেখে, আমার আয়না নিয়ে হাজার রকম বায়না রেখে আজ তুমি চলে গেছো বহুদূর নীলিমা জামানায় ভাব জমাতে। আজ তুমি চলে গেছো বহুদূর নীলিমা জ্যোৎস্নায় ভাব জমাতে। আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিনি আমার তুমিটাকে, আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিনি আমার তুমিটাকে, আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। সৌন্দর্য বর্ধন অক্ষরবৃত্তীর চন্দ্রবিন্দুতে আমি মিলিয়েছি আমার মাঝে সেই তুমি ক্ষীণলগ্নের এক পশলা রোদ্দুর হয়ে সুখ খুঁজে পেলে অন্যের উপন্যাসে। আমার আমিটাই আমি যে নাই, আমার আমিটাই আমি যে নাই, তাই এই মন তোমার ভালো চায়।
তাই এই মন তোমার ভালো চায়। তোমার তুমিটা খুব করে, তোমার তুমিটা বুক ভরে আবির মাখো, আবির মাখো কি আরেক সৌহার্দ্যে। আগের মতো করে মাঝরাত পার করো কি ওই দূরপাল্লার মেঘেদের সাথে। তুমি হাত দিয়ে ছুঁয়ে দেখোনি আমাকে, আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিনি আমার তুমিটাকে। আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। যদি সমাপ্তি হবে কেন সূচনা হলো তবে? যদি আপনিতে মানানসই রবে কেন মন পাড়ায় ঝুমুর নৃত্য দেখাবে? আমি তো চাইনি অপার ছেড়ে যাওয়ার সময়, আমি চেয়েছি স্রষ্টার উপহার স্বরূপ আপনার মাঝে থাকা আমিটাকে। দিবালোক শেষে শহরের ল্যাম্পপোস্টটাও আলো জ্বেলে আলোকিত করে চারিদিক, চারিদিক। দিব্যলোক শেষে শহরের ল্যাম্পপোস্টটাও আলো জ্বেলে আলোকিত করে চারিদিক, চারিদিক। তুমি কেন এক নিয়ন জোনাক পোকা হয়ে আড়ালে করলে না গুমোট অন্ধকার বদিক? আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিনি, আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিনি আমার তুমিটাকে, আমার তুমিটাকে। আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। আমি ওই প্রেমিক নই যে আত্মহত্যা করতে পারে, আমি সেই প্রেমিক যে স্বচক্ষে তোমার হাসি খুশি মুখ দেখে। ফুল ফুটুক তোমার উজ্জ্বল ঠোঁটে, আলো করে আসুক তোমার কোল সন্তান আবেশে। ভুলে যাও, ভুলে যাও আমার স্মৃতি বিজড়িত দিন, ভুলে যাও। আসবে জন্মে তুমি আমার এক আকাশ রঙিন রং ধনু। আজ মৃত্যু হয়েছে স্মৃতিগুলোর, ভুলে যাই নতুন করে বাঁচি। কিন্তু কিন্তু দিন শেষে মনে পড়েই যায়, বড্ড বেশি মনে পড়ে। আমি হাত দিয়ে ছুঁয়ে দেখিনি আমার তুমিটাকে, আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। আমি হৃদয় দিয়ে অনুভব করেছি তোমার আমিটাকে। হো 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 লা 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 ও হো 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 হুম লা লা লা।